আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত পরীক্ষামূলক মেট্রো রেল চলাচল করে দুই হাজার তেইশ সালের কত তারিখে? আবারও বলছি, আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত পরীক্ষামূলক মেট্রো রেল চলাচল করে দুই হাজার তেইশ সালের কত তারিখে? সঠিক উত্তর সাত জুলাই। সঠিক উত্তর সাত জুলাই। পদ্মা সেতুতে পরীক্ষামূলক ইটিসি কার্যক্রম চালু হয় দুই হাজার তেইশ সালের কত তারিখে? আবারও বলছি, পদ্মা সেতুতে পরীক্ষামূলক ইটিসি কার্যক্রম চালু হয় দুই হাজার তেইশ সালের কত তারিখে? সঠিক উত্তর পাঁচ জুলাই। সঠিক উত্তর পাঁচ জুলাই। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ ইউনেস্কোর Memory of the World International Register এ নিবন্ধন করা হয় কত সালে? সঠিক উত্তর দুই হাজার সতেরো সালে। সঠিক উত্তর দুই হাজার সতেরো সালে। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। সঠিক উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। দেবদাস উপন্যাসটি কে রচনা করেন? দেবদাস উপন্যাসটি কে রচনা করেন? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য কবে প্রকাশিত হয়? আবারও বলছি, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর আঠারোশো একষট্টি সালে। আঠারোশো একষট্টি সালে। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর টোকিওতে। সঠিক উত্তর টোকিওতে। আন্তর্জাতিক রাজনীতিতে এল ও আই এর পূর্ণরূপ কি? আবার বলছি, আন্তর্জাতিক রাজনীতিতে এল ও আই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর letter of intent. Letter of intent. Bangabandhu Sheikh Mujibur Rahman কত তারিখে পাকিস্তানের কারাগার থেকে মুক্তি লাভ করেন? আবারও বলছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে পাকিস্তানের কারাগার থেকে মুক্তি লাভ করে? সঠিক উত্তর আট জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। আট জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন কবে? আবারও বলছি, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন কবে? সঠিক উত্তর তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। অপারেশন সার্চ সোর্ড কোন দুটি দেশের যুদ্ধের সাথে সম্পর্কিত? আবারও বলছি, অপারেশন সার্চ সোর্ড কোন দুটি দেশের যুদ্ধের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর ইরাক ইরান যুদ্ধ। সঠিক উত্তর ইরাক ইরান যুদ্ধ। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? সঠিক উত্তর বুড়িগঙ্গা। সঠিক উত্তর বুড়িগঙ্গা।
যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? আবারও বলছি, যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? সঠিক উত্তর আব্রাহাম লিঙ্কন। সঠিক উত্তর আব্রাহাম লিঙ্কন। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। নিচের কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? আবারও বলছি, নিচের কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? সঠিক উত্তর দোলনচাঁপা। সঠিক উত্তর দোলনচাঁপা।